গত কয়েকদিনে সন্দেশখালির একের পর এক ভিডিও ঘিরে ফের শুরু হয়েছে বিতর্ক। ভিডিওতে অনেক মহিলাই দাবি করেছেন জোর করে ধর্ষণের অভিযোগ করানো হয়েছে তাদের দিয়ে। বিতর্কে জড়িয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মাও। ভিডিওতে অভিযোগ করা হয়েছে সাদা পাতায় সই করিয়ে নিয়েছেন মহিলা কমিশনের চেয়ারপারসন। একের পর এক ভিডিও সামনে আসায় সন্দেশখালির আন্দোলনের বিশ্বাসযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠছিল। এই পরিস্থিতিতে এবার নির্বাচন কমিশনকে চিঠি রেখা শর্মার। নির্বাচনের মধ্যে এইরকমভাবে একের পর এক মহিলার অভিযোগ প্রত্যাহার করার অন্য অভিসন্ধি খুঁজে পাচ্ছেন তিনি। চিঠিতে অভিযোগ করা হয়েছে প্রকৃত ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মহিলাদের চাপ দিয়ে বয়ান বদল করানো হচ্ছে। অন্যদিকে তৃণমূল শিবির রেখা শর্মার বিরুদ্ধে ফৌজদারি তদন্তের দাবি তুলেছে। অভিযোগ করা হয়েছে পদের অপব্যবহার করেছেন মহিলা কমিশনের চেয়ারপারসন।
মূল বিষয়, মূল স্ক্রিপ্টটা সামনে চলে এসছেন। যিনি একসময় প্রার্থী ছিলেন না, এখন ঘোষিত প্রার্থী, গতকালকে মনোনয়ন দিয়েছেন। তিনি রাজনৈতিক কাজে ব্যস্ত থাকুন। তিনি কেন রাষ্ট্রপতির কাছে যেতে পারেননি তার দলকে জিজ্ঞেস করতে হবে BJP র, কারণ তিনি তো এখন প্রকাশ্যে BJP র মনোনীত প্রার্থী। রাষ্ট্রপতি পর্যন্ত আপনারা মিসগাইড করেছেন। রাষ্ট্রপতিকেও বলেছেন ধর্ষণ হয়েছে যেখানে ধর্ষণ হয়নি। ভাবুন কোথায় তিনি মহামান্য রাষ্ট্রপতি, তাকেও মিসগাইড করছে BJP, এবং এইটাকে এখনো তারা ডিফেন্ড করছেন। এটা আরো বড় অপরাধ।
শুক্রবার সন্দেশখালীর ঘটনা নিয়ে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবার কেন্দ্রের মনোনয়ন পেশ করেন তিনি। সেখানেই গোটা ঘটনার নিন্দা করেন তৃণমূল প্রার্থী।
আমি আগেও বলেছি, আমি আবার বলছি, ভূভারতে স্বাধীনতার পর সবথেকে লজ্জাজনক অধ্যায়। আমরা গোদরা শুনেছিলাম, আমরা পুলওয়ামা শুনেছিলাম, আমরা সন্দেশখালি দেখলাম। চোখে দেখা এক জিনিস, কানে শোনা এক জিনিস। 10টা 15টা 20টা ভোটের জন্য যারা বাংলার 10 কোটি আপামর জনসাধারণকে সারা দেশের কাছে ছোট করতে পারে, সারা দেশের কাছে কলঙ্কিত করতে পারে, মানে তাদের থেকে নিচু মানের, তাদের থেকে নির্লজ্জ রাজনৈতিক দল ভারতবর্ষে, ভূভারতে কোনোদিন আমি দেখিনি।
তৃণমূলের পরিকল্পিত চক্রান্তেই একের পর এক ভিডিও, অভিযোগ BJP শিবিরের।
যারা নিজের দেশের মর্যাদা, দেশের নিরাপত্তা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে কম্প্রোমাইজ করে, সমস্ত কিছুর মধ্যেই রাজনীতি নিয়ে আসে, তাদের মানুষও চিনছে, মানুষ তাদের প্রত্যাখ্যান করবে।
এরই মধ্যে তাৎপর্যপূর্ণ বক্তব্য বসিরহাটের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দারের। জমি রুজির লড়াই নিয়ে পথে নেমেছিলেন সন্দেশখালীর মানুষ। সেখান থেকে নজর ঘুরিয়ে দিতেই BJP তৃণমূলের এই কাজিয়া, অভিযোগ নিরাপদ।
সন্দেশখালিতে যা হচ্ছে দেখেছেন, এটা আসলে সন্দেশখালির মানুষকে একটা বিপদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। পলিটিক্স করার নাম করে মানুষকে বিভ্রান্তির সৃষ্টি করা হচ্ছে। সন্দেশখালির বাস্তব যে ঘটনাটা ঘটেছিল, সন্দেশখালির মানুষ যে ঘটনার জন্যে রুটি রুজি, তাদের কর্মসংস্থান, তাদের ইজ্জত, 100 দিনের কাজের টাকা, ঘরের টাকা লুট, জমি জায়গা লুট, এই সমস্ত নিয়ে যে আন্দোলনটা ওরা শুরু করেছিল, সেই আন্দোলনটাকে এখন চাপা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল এবং BJP.
তাহলে কি রাজনীতির শিকার সন্দেশখালীর মহিলারা? যৌন নির্যাতনের অভিযোগ এবং পাল্টা অভিযোগ তুলে আসলে কি গোটা ঘটনার দিক থেকে নজর ঘুরিয়ে দেওয়া হচ্ছে? সন্দেশখালীর মহিলাদের স্বতঃস্ফূর্ত আন্দোলনে কি আড়ালে চলে যাচ্ছে? News time.